स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोः श्रुत्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयतिराजाय विवेकानन्द सूरये सच्चित्सुखस्वरूपाय स्वामी तापहारिणे।
আজ আমরা যাচ্ছি ডিগবয় মিশনে। শুভ সকাল, জয় ঠাকুর। আজ টোয়েন্টি জুলাই। তো আমরা দুজন যা বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। এখন প্রায় সকাল সাতটা। সকলে মিলে একসঙ্গে আমরা যাচ্ছি ভক্ত সম্মিলনে ডিগবয়। দেখতে পাচ্ছ আমরা চলছি গাড়িতে, কি সুন্দর সবাই মিলে। মাম্পি কোথায় তোমার ফোন?
হ্যাঁ, এই যে
হাই কর মাম্পি, হাই কর।
জয় রামকৃষ্ণ।
জয় রামকৃষ্ণ।
জয় রামকৃষ্ণ।
কোথায় যাচ্ছি আমরা?
ডিগবয় মিশনে যাচ্ছি।
খুব আনন্দ করছি আমরা গাড়িতে বসে বসে। না না কিছু বলো।
আমরা খুব আনন্দ করছি গাড়িতে বসে বসে।
ঠিক আছে, ভালো লাগছে তোমার? জয় ঠাকুর। বলো, অনিতা কোথায়?
এই যে এদিকে আয়, এদিকে তাকা, এদিকে
দেখতে পাচ্ছ মামি মাসি, মামি মাসি, তারপর আমরা সবাই মিলে যাচ্ছি।
মাত্র আধা ঘন্টা সময় লাগলো, আমরা ডিগবয় মিশন এসে পৌঁছে গেলাম। তারপর সব কিছু নিয়ম মেনে তারপর ভিতরে প্রবেশ করে আমরা সবাই নিজের নিজের স্থানে বসেছি। তো আজকের এই বিশেষ অনুষ্ঠান হচ্ছে ভক্ত সম্মিলন। আর এই ভক্ত সম্মিলনের উদ্দেশ্য হচ্ছে শ্রীমৎ স্বামী সুহিতানন্দ মহারাজজি বেলুড় মঠ থেকে এসেছেন সহ সংঘাধ্যক্ষ, আর বেলুড় মঠ থেকে স্বামী চন্দ্রকান্তানন্দ মহারাজজিও এসেছেন। গুয়াহাটি থেকে এসেছেন স্বামী দিব্যব্রতানন্দ মহারাজ, আর নরোত্তমনগর থেকে এসেছেন শ্রীমৎ স্বামী অচ্যুতেশানন্দ মহারাজজি, আরও ব্রহ্মচারী বৃন্দ আছে। তো স্বামী অরুণাত্মানন্দ মহারাজজিও এই সভায় উপস্থিত। পূজনীয় শ্রীমৎ স্বামী সুহিতানন্দ মহারাজজি আসরে উপস্থিত হয়ে ঠাকুর মা স্বামীজিকে অর্ঘ্য দান করছেন।
ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। सं नो मित्र सं वरुणः सं नो भवत्पर्यमा सं नो इन्द्रो बृहस्पतिः सं नो विष्णुरुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वाय त्वामेव प्रत्यक्षं ब्रह्मासि त्वामेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि तन्माम् अवतु तद्वक्तारमवतु अवतु माम् अवतु।
ওম শান্তি শান্তি হরি ওম। ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাঃ ভদ্রং পশ্যেমাক্ষভির্যজত্রাः
स्तुवांसस्तनूभिः व्यासेम देवहितं यदायुः स्वस्ति नः। शान्तिः। हरिः ॐ। पूर्णमद पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णमादाय पूर्णम्।
ছবি আনছেন তাতে আনন্দ, তিনি গান গাইছেন তাতে আনন্দ, তিনি যখন কথা বলছেন তার জন্য আনন্দ, তিনি যখন নরেনের জন্য দাঁড়িয়ে থাকছেন তাতে আনন্দ। প্রত্যেকে মনে করছে শ্রীরামকৃষ্ণ যেন আমাকেই সব থেকে বেশি বেশি ভালোবাসেন। প্রত্যেকের একই রকম অনুভূতি। যেমন কৃষ্ণের সঙ্গে যে কথা আছে যে ব্রজবাসীরা সবাই মনে করতো কৃষ্ণ আমাকেই সব থেকে ভালোবাসেন, শ্রীরামকৃষ্ণের কাছে যারাই আসতো তারা মনে করতো যে তিনি আমাকেই সব থেকে ভালোবাসেন। আপনারা দেখবেন তার ভেতরে একটা তথ্য তত্ত্ব আছে, সেটাকে বলছে, এটা হচ্ছে প্রিয় তত্ত্বটার নাম হচ্ছে প্রিয় তত্ত্ব। প্রিয় মানে আমরা যাকে আপন মনে করি, প্রিয় মনে করি, তাকে কাছে পেলে আমাদের আনন্দ হয়। তিনি বলছেন বাবুরাম মহারাজ মতো প্রেম লোক দেখেনি। তিনি বলছেন তার মাকে বলছেন, তুমি যত ভালোবাসো ওই ভগবান শ্রীরামকৃষ্ণের এক শতাংশেরও এক ভাগ নয়। তার মাকে, নিজের মাকে বলতে পারছেন বাবুরাম মহারাজ। আর স্বামীজি বলছেন কি না, উনি হচ্ছেন এল ও ভি ই পার্সনিফাইড।
ল অফ এমন একটি মানুষ, সে কি এমন একটা জাদু করছেন যে আমরা ফিল করছি he is for me, I am for him. উনি আমার জন্য এসেছেন, আমি আমি তার জন্য জীবন পাত করব। তো জন্ম থেকে মৃত্যু অবধি কেন তিনি আনন্দ দিলেন? আমরা দেখছি মেঘের কোলে পাখি উড়ে যাচ্ছে, আমরা দেখছি চিড়িয়াখানায় গিয়ে সিংহ দাঁড়িয়ে আছে, তিনি দেখছেন এখানে মায়ের বাহন সিংহ, তিনি দেখ ওটাকে দেখে সমাধিস্থ হচ্ছেন। আমাদের যে আনন্দটা এবং ঈশ্বরের যে আনন্দটা, তারাও একটা হুকো খেয়ে আনন্দ করছেন, ভালো খাবার ডেলিকাসি খেয়ে আনন্দ করছেন, কিন্তু রাজা মহারাজ হুকো খেতে খেতে সমাধিস্থ হচ্ছেন, আর আমরা হুকো হুকো খেয়ে বেহোশ হয়ে যাচ্ছি, গঞ্জর হয়ে যাচ্ছি। তো যে আনন্দ, ছোট্ট একটা স্টিমুলি বাইরে, তাকে নিয়ে দেবতারা যখন আনন্দ করছেন, সেইটাকে তারা একটা ঐশ্বরীয়ভাবে লাগাচ্ছেন কাজে, আর আমরা সেন্সুয়াল প্লেজার তাতে লাগাচ্ছি। তাই।
ব্রহ্মচারীবৃন্দ এবং ভক্তবৃন্দ, এই আশ্রমটির সঙ্গে যারা যারা সংযুক্ত রয়েছেন, এই আশ্রমটির শ্রীবৃদ্ধিতে যারা বিন্দুমাত্র সহযোগ করছেন, তাদের সকলের উপর ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের আশীর্বাদ বর্ষিত হোক। তারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, তাদের কল্যাণ হোক। স্পিরিচুয়াল স্ট্রেংথ। আপনারা এখানে যারা আসছেন, কেন এসেছেন? ঠাকুর বারবার বলছেন যে নির্জন বাস আর সাধু সঙ্গ, এই দুটি উপায় বলেছেন, নির্জন বাস আর সাধু সঙ্গ। সাধু সঙ্গ মানে কি? সাধু সঙ্গ কি গেরুয়া সঙ্গ? আপনারাই সাধু, আপনারাই সাধু। আপনারা যারাই, মা বলছেন, উনি বললেন আনন্দ, মা বলছেন তোমরা একবার তাকিয়ে দেখো না, যারাই ঠাকুরকে চিন্তা করে তারা একটা আনন্দে থাকে। সুখ দুঃখ সব আছে, কষ্ট ভালোবাসা সবই আছে, কিন্তু তার উপরে যেন একটা তার অবস্থিতি আছে একটা আনন্দ, সে যেন একটা, এটাকে শাস্ত্রে বলে অধ্যাত্ম প্রসাদ, এটাকে শাস্ত্রে বলে অধ্যাত্ম প্রসাদ। অর্থাৎ তার মূলটা ঠাকুরের শিষ্যদের সবাই যারা দেখতেন তারা তাই, আমরা তাই, আমরা সাধুরা দেখতে পাচ্ছি সারাদিনে কত কাজ করছি, আপনারা যা করেন তাতে কোনো কম করি না, সবাই এত খাটাখাটি করছে, কিন্তু সবাই আনন্দে আছে। এইটাই হচ্ছে স্ট্রেংথ। এই যে নির্জন বাস আর সাধু সঙ্গ, সাধু সঙ্গ হলো আপনাদের সঙ্গ। এখানে যারা আছে তারা কেউই গৃহস্থ নয়। ঠাকুর মাস্টারমশাইকে বলছেন যে দেখো তুমি আর এরা যারা আমার সেবা করে, কাশীপুরে, কাশীপুরে ঠাকুর বলছেন তুমি আর এরা যারা আমার সেবা করছে তারা কেউ সংসারী না, কেউ সংসারী না। তারা এটা হচ্ছে, এটাকে বলে অবিদ্যামায়া নয়, এটা হলো বিদ্যামায়া। কেন? তুমি ঠাকুরের জন্য চিন্তা করছো। ঠাকুর বলরাম জিজ্ঞেস করছে ঠাকুরকে রোজ পড়তে কি খাওয়ানো হবে, বলরামের বন্দোবস্ত। সুরেনের কি দায়িত্ব? বাড়ি ভাড়াটা জোগাড় করা। সুতরাং বাড়ি ভাড়া যা দায়িত্ব ওকে নিতে হচ্ছে। মাস্টারমশাই কি দায়িত্ব? ডাক্তারের কাছ থেকে খোঁজ খবর নেওয়া। এইরকম এক একজনকে এক একটা দায়িত্ব সঁপে দিয়েছেন। তাহলে তারা কি করছে? তারা ঠাকুরের সেবা করছে। এইভাবে ঠাকুরের সেবা, অর্থাৎ ঠাকুরের যে শ্রী বিগ্রহটি যখন তিনি, এটা হলো বিদ্যামায়া। আর এখানে যারা আসে তারা কেউ অসংসারী না। সুতরাং এই বিদ্যামায়া ধরে ধরেই থাকলেই ব্রহ্মজ্ঞান হয়ে যায়। আর নির্জন বাস ঠাকুর বলেছেন এখনকার দিনে এই বর্তমান যে স্টাইল অফ লিভিং এবং র্যাট রেস, এতে ওইরকমভাবে নির্জন বাস হবে না। এই মাঝে মাঝে এই অকেশনাল এই কারো মানে কেউ সংসারী না। এখানে যারা আসে তারা সব মুক্ত হয়ে আছে, বুঝতে পারছে না। শুধু বোঝবার জন্যে কয়েকদিন সময় নেবে, সাধনা হবে, শরীরের উপর দিয়ে কষ্ট যাবে, মনের উপর দিয়ে কষ্ট যাবে, সেগুলো হলো প্রসেসিং, ওগুলো পিউরিফিকেশনের প্রসেসিং। সেগুলো কষ্টগুলো মেনে নেবে, দেখবে আস্তে আস্তে কর্মক্ষয় হয়ে মুক্তিতে পৌঁছে যাবে। ঠাকুর তোমাদের সবাইকে হাত ধরে তার কাছে নিয়ে যান।
এতক্ষণ আমরা পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের আশীর্বাদ বাণী শুনলাম। তারপর এবার সবাই আমরা ভক্তেরা মহারাজজির শ্রীচরণে প্রণাম নিবেদন করব। পূজনীয় মহারাজজি দুহাত ভরে সবাইকে আশীর্বাদ করছেন, কৃপা বর্ষণ করছেন। তো আশা করছি সকলেই আমরা মহারাজজির কৃপা লাভ করেছি। তো এবার মহারাজজি নিজের কক্ষে চলে যাবেন, সকলের থেকে ভক্তদের থেকে বিদায় নিচ্ছেন। আর ভক্তরা সবাই দাঁড়িয়ে মহারাজজিকে আবারও প্রণাম করে নিচ্ছেন।
মহারাজ এখন ওনার কক্ষে ফিরে যাচ্ছেন। মহারাজ যতক্ষণ দাঁড়িয়ে মা যাচ্ছেন ততক্ষণ আপনারা একটু দাঁড়িয়ে মহারাজকে শ্রদ্ধা বলার দরকার নেই, আপনারা সবাই দাঁড়িয়ে শুরু দাঁড়িয়ে গেছেন, মহারাজকে প্রণাম জানেন।
আজি প্রেমানন্দে মনোরে গাবো রাম কৃষ্ণ নাম। আজি প্রেমানন্দে মনরে গাহ রাম কৃষ্ণ নাম, গাহ রাম কৃষ্ণ নাম, জপ রাম কৃষ্ণ নাম, গাহ রাম কৃষ্ণ নাম, জপ রাম কৃষ্ণ নাম। নাম সুধা পানে রহ মত্ত অবিরাম। আজি প্রেমানন্দে মনরে গাহ রাম কৃষ্ণ নাম।
এবারে বেলুড় মঠ থেকে আগত স্বামী চন্দ্রকান্তানন্দ মহারাজ ভাষণ দিচ্ছেন মায়ের আদর্শ জীবন গঠন।
গম্ভীরানন্দজি যে মায়ের জীবনী লিখেছেন, তাতে দেখবেন মায়ের একটি অধ্যায় রয়েছে সেই জীবনীর, নীরব সাধনা। মায়ের সমস্ত জীবনটাই একটা নীরব সাধনা ছিল। কথাটি মূলত ব্যবহার করেছিলেন ভগিনী নিবেদিতা, যে মায়ের সমস্ত জীবন যেন একটি নীরব সাধনা, একটি নীরব প্রার্থনার ধারা। একটা উনি ব্যবহার করেছেন লং স্টিলনেস অফ প্রেয়ার, এই শব্দটি ব্যবহার করেছেন।
আজ কোকিল গুঞ্জনে মলয় পবনে শিহরে উঠেছে প্রাণ। দেববালা যত হাত ধরা ধরি নাচেছে গাহিছে ধরায়ালো করি। দেববালা যত হাত ধরা ধরি নাচিছে গাহিছে ধরায়ালো করি। ঘেরিয়া শিশুরে ক্ষুদিরাম ঘরে নিরখি চাঁদ বয়ান। আজ কোকিল গুঞ্জনে মলয় পবনে শিহরে উঠেছে প্রাণ। যেন বিস্মৃত কত স্বপনেতে শত মনে জাগে শত তান। আজ কোকিল গুঞ্জনে।
এতক্ষণ আমরা গুয়াহাটি থেকে আগত স্বামী দিব্যাব্রতানন্দজি মহারাজজির গান শুনলাম। তারপর আমরা সবাই মিলে প্রসাদ নিতে চলে আসলাম। তো প্রসাদ নিতে সবাই বসেছি। তারপর এবার একটি মন্ত্র উচ্চারণ হবে, তারপর সবাই ভোজন শুরু করবে। এখন প্রায় দেড়টা বাজে। আমরা প্রসাদ নিয়ে ঠাকুরকে প্রণাম করতে আসলাম। এসে দেখছি ঠাকুরের মন্দির বন্ধ, তো আমরা বাহির থেকে প্রণাম করে নিলাম। তারপর আবার অনুষ্ঠান শুরু হয়েছে, এই সঙ্গীতের অনুষ্ঠান। শ্রী শুভাশিস ব্রহ্মচারী এবার গান করছেন।
ভাবরে ডাক প্রাণ ভরে জয় রাম কৃষ্ণ বলে, পাপ তাপ যাবে প্রাণ জোড়াইবে নামের মহিমা বলে। দিবা বিভাবরে ডাক প্রাণ ভরে জয় রাম কৃষ্ণ বলে। তরুপত্রে প্রান্তে লম্বিত নিহার, জানকীর পতনে কি বিলম্ব তার। তরুপত্রে প্রান্তে লম্বিত নিহার, জানকী জানকী পতনে কি বিলম্ব তার। পদ্ম পত্রে জল যে কোন চঞ্চল, কেমনে রয়েছ ভোলে। দিবা বিভাবরে ডাক প্রাণ ভরে জয় রাম কৃষ্ণ বলে। কৃষ্ণ শরণং শরণে, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং শরণে। প্রভু কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণে। প্রভু কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি Krishna Sharanam, Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Sharanam. Ram Krishna Ram Krishna, Jaya Jaya Ram Krishna, Ram Krishna Ram Krishna, Jaya Jaya Ram Krishna, Ram Krishna Ram Krishna, Jaya Jaya Ram Krishna, Ram Krishna, Ram Krishna, Jaya Jaya Ram Krishna, Ram Krishna, Ram Krishna, Ram Krishna, Jaya Jaya Ram Krishna, Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Sharanam. Ram Krishna Ram Krishna, Jaya Jaya Ram Krishna, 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 Ram Krishna, Ram Krishna, Jaya Jaya Ram Krishna, Ram Krishna, Ram Krishna, Jaya Jaya Ram Krishna, কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণ্যে প্রভু কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণ্যে। জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। শরণাগতঃ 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 শরণ্যে। প্রভু শরণাগতঃ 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 শরণ্যে। রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। শারদা শরণং শারদা শরণং শারদা শরণং শরণ্যে। শারদা শরণং শারদা শরণং শারদা শরণং শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং শরণ্যে। স্বামীজি শরণং স্বামীজি শরণং শরণ্যে। স্বামীজি শরণং স্বামীজি শরণং স্বামীজি শরণং শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং শরণ্যে। রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ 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 জয় জয় রামকৃষ্ণ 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 জয় জয় রাম রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রাম রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ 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 শরণম। জয় প্রকাশ। রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণং শরণ্যে, রামকৃষ্ণ শরণং শরণ্যে। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, মহামাই কি জয়, স্বামী জি মহারাজ জি কি জয়, কামাখ্যা মাই কি জয়, শ্রীমন্ত শঙ্কর দেব মাধব দেব নামোদর দেব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ জি কি।
আমাদের এই অনুষ্ঠান সমাপ্ত হলো। এবার তিনটা বেজে গেছে, ঠাকুরের মন্দির খুলে গেছে। তো আমরা সকলেই ঠাকুরকে প্রণাম করে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আবারও সকলে আনন্দ করে করে বাড়িতে যাচ্ছি। জয় ঠাকুর। সকলে ভালো থাকবে, সকলেই ঠাকুর মা স্বামীজির কৃপা লাভ করবে।
আমরা এখন আমরা এখন চলে যাচ্ছি মিশন থেকে, খুব আনন্দ হলো।